কি হয়েছে, তেল শেষ হয়ে গেছে? যাবেন কোন দিকে আপনি? যাবেন কোন দিকে? বসেন আমি ঠেলা দিই, বসেন আমি ঠেলা দিই, বসেন আপনি বসেন।
বামে যে পাম্প আছে আর কি, ওই যে ফ্লাইওভার বামে পাম্প আছে, এখানে যাবো।
হ্যাঁ হ্যাঁ বুঝছি তো, নিচ দিয়ে যাবেন না উপর দিয়ে যাবেন?
নিচে কি যাওয়া যায়? এই যে
নিচ দিয়ে যাওয়া যায় কিন্তু রাস্তা তো ভাঙা।
তাহলে উপর দিয়ে গেলেই হয়, ব্রিজে উঠলে তারপরে তো অনেক
হ্যাঁ নামতে হবে। আপনি বসেন আমি ঠেলা দিয়ে নিয়ে যাই, আমি ওইদিকে যাব।
মানে ধাক্কা তো
হ্যাঁ হ্যাঁ আমার এক্সপিরিয়েন্স আছে।
নামানো আছে আর কি, অনেকে আবার পারে না। কাওলা থেকে আসলাম।
আঙ্কেলটার বাইকের ফুয়েল শেষ হয়ে গেছে, মেবি ওনার গাড়িটা সিএনজি করা, বাট সিএনজিও মনে হয় শেষ হয়ে গেছে। তো আমি আসছিলাম অফিসের কাজে এয়ারপোর্টে, তো দিক থেকে যাব, তাই ওনারা একটু ঠেলা দিয়ে হেল্প করে দিচ্ছি। এই সমস্যাটা সবাই কম বেশ পড়ি আমরা, বাট আঙ্কেল পুরা ঘেমে গেছে একবারে বাইক ঠেলতে ঠেলতে। তো যেহেতু আমার ইভি, অনেকে ইলেকট্রিক মোটরসাইকেলের পাওয়ার নিয়ে ডাউট থাকেন, তো এটার পাওয়ার মোটামুটি অনেক ভালোই বলা যায়। যেমনটা আমি আমার বাইক দিয়ে আরেকটা মানে ইলেকট্রিক স্কুটি দিয়ে ফ্লাইওভারে আমি আরেকটা মোটরসাইকেলকে ঠেলে উঠাচ্ছি, that means এটার পাওয়ার আছে বলা চলে। আর বেসিক্যালি ইয়াদিয়ার যে স্কুটিটা, এটার মোটামুটি আমার যেটার মডেলের ইয়াদিয়া T5, এটার মোটামুটি চার্জ ব্যাকআপ মোটামুটি ভালোই। হ্যাঁ যান যান, সোজা যান। যাই হোক, অ্যাজ এ বাইকার হিসেবে আমার মনে হয় যে এরকম প্রবলেমে পড়লে একজন আরেকজন হেল্প করা উচিত, অনেকেই করে। ঠিক আছে আঙ্কেল, ঠিক আছে, না অসুবিধা নাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ। যাই হোক, ওনারও একটু হেল্প হইলো। উনি বলতেছে উনি কাওলা থেকে বাইকটা ঠেলে আনতেছিল। যাই হোক, আমার চোখে আগে পড়ে নেই, পড়লে আমি হয়তো আমি ওই দিক থেকে আসছি, তাহলে এর আগেই ওনাকে হেল্প করতাম। ঠিক আছে, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।